বুঝতেই পারছেন তো, কারণ আমি সত্যিই চাই আপনারা একদম সাড়ে নটায় জি বাংলা অন করে দেখুন, কারণ সত্যি অনেক ধামাকা আসতে চলেছে।
মুখ দেখে তো মনে হয় না এরকম ভেতরে একটা শয়তান লুকিয়ে আছে।
অতীতের এক ভয়ঙ্কর সত্যের মুখোমুখি গায়ত্রী, এবং গায়ত্রী সেই মুখোমুখিটা করে ফেলেছে ইতিমধ্যে, প্রোমো অন এয়ার। এবং প্রকাশ কি ভাবছে, গায়ত্রীর মনে কতটা ভয়, সেই নিয়ে মানে এই মুহূর্তে সিন চলছে মানে জোর কদমে, তাই তো?
এই তুমি সিন দেখে সবটা বলে দিও না।
না না, আমি খালি
হুম,
হুম।
প্রোমোটাই বললাম, যে এইটুকু প্রোমো দেখা গেছে।
হ্যাঁ, প্রোমোটাই বলো, কারণ ওকে বলতে দিচ্ছি না, কারণ বুঝতেই পারছেন তো, কারণ আমি সত্যিই চাই আপনারা একদম সাড়ে নটায় জি বাংলা অন করে দেখুন, কারণ সত্যি অনেক ধামাকা আসতে চলেছে। আর এবং আমাদের গল্পে পুজো শুরু হয়ে গেছে, খুব চাপ যাচ্ছে, চাপ গেলেও খুবই আনন্দ হচ্ছে, আমরা খুব মজা করে কাজ করছি।
হুম।
ছেলেটা বেচারা ঘেমে গেছে কাজ করতে করতে, আহারে।
হ্যাঁ, মানে এত খাটাচ্ছে এত খাটাচ্ছে কি বলবো আর।
না না, মজা করছে।
তবে আজকে খাটনিটা কম আছে, কারণ পাশের ফ্লোরে একজন নেই, তাই যাতায়াতটা নেই না।
ইয়েস ইয়েস, আজকে ক্যালোরিটা কম বার্ন হচ্ছে।
হ্যাঁ, মানে ক্যালোরি কম বার্ন করছে, কিন্তু কর্টিসল লেভেলটা তো বেড়ে গেছে, স্ট্রেসটা তো বেড়ে গেছে না, এটাও তো বুঝতে হবে।
হায় হায়,
হায় হায়। ও,
আচ্ছা, আমি একটু জানি যে গায়ত্রী কিভাবে সামাল দেবে নিজেকে, প্রকাশ কি আদৌ পাশে থাকবে এই এই যে ঘটনা ঘটতে চলেছে, যেটা খুব শিগগিরই টেলিকাস্ট হতে চলেছে?
এ বাবা, আমি তো বলবোই না, আমি গল্পের কিচ্ছু কখনো বলি না,
প্রকাশ
এই এইভাবে টোয়েন্টি কোয়েশ্চেন্স খেলতে খেলতে আমরা যদি গল্পই বলে দিই তাহলে তো হয়ে গেল।
প্রকাশও প্রকাশ করবে না,
প্রকাশও প্রকাশ করবে না,
প্রকাশও প্রকাশ করবে না, সবটাই ক্রমশ প্রকাশ।
ক্রমশ প্রকাশ্য।
ক্রমশ প্রকাশ্য, সব জায়গায় প্রকাশ আছে, সব জায়গায় প্রকাশ আছে।
বেশ, কিন্তু মানে প্রকাশের পাল্লা নাকি এখানে বেশ খানিকটা কম, আমি শুনছিলাম
তাই ভালো শুনেছো হয়তো।
না না, আমি বলছি আমি বলছি এখানে বাচ্চারা সবচেয়ে বেশি আমায় ভালোবাসে, সৌম্যদা আমার দলে, সবই ঠিক আছে, কিন্তু না না,
শুনছিলাম।
না মানে কোয়ান্টিটি, কোয়ান্টিটি
মানালি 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 খুব পছন্দ করে রাহুলকে, রাহুলের অত পাল্লা, এতজন মিলে মানে এতজন যে আমার দলে আছে, তারপর আমিও যদি একটু রাহুলের দলে চলে আসি তাহলে রাহুলেরও পাল্লাটা ভারী হয়েছে।
না না আমার কোয়ান্টিটি আর মানে does not mean extra weight, মানে দশজন হতেই পারে, আমার ওয়েটটা তো বেশি হতেই পারে, তাই না?
আচ্ছা
ও মা,
হাইটটা তো বেশি এমনিতেই, ওয়েটটাও বেশি হতেই পারে, তাই না? সব
আমার দলে কারা কারা আছে নামগুলো যদি বলি না,
বলো।
আচ্ছা,
ফুগলা,
ফোগলা সবচেয়ে বড় পাওয়ার।
রাধিকা,
আরেকজন
এই মুহূর্তে সৌম্যদা, আর সবাই আছে।
নাম
তিন সপ্তাহ টাইম দিলাম, সব কটা আমার দলে আসবে।
তিন সপ্তাহ পর আমরা আবার।
শোনো না, এই এক মাস আগে কোনো একটা কোথাও ইন্টারভিউ দিয়েছিল যে এক এক মাসের মধ্যে রাধিকা আর ফুগলা আমার দলে আসবে,
না, এক মাস এক মাস বলিনি, এবার আমি রেড লাইনটা দিলাম।
একদম বলেছে। তিন সপ্তাহ মাথায় রেখো, মনে রেখো।
এবার জিজ্ঞেস এবার জিজ্ঞেস করো রাধিকার ফুগলাকে কাদের ভালোবাসে, খালি তোমার নাম নেবে না, খালি তোমার নাম নেবে না।
আচ্ছা, এফোর্ট দিতে হয় যে ভালোবাসা আদায়ের জন্য
আমি কোনোদিনও দিইনি, সত্যি বলছি, আমি কোনোদিনও দিইনি। ওরা নিজেরাই এত ভালো যে ওদেরকে না ভালোবেসে পারা যায় না, আর ওরা নিজেরাই খুব আপন করে নেয় গো, মানে দুজনেই।
পারা যায়।
এই যে আজকে রাধিকা নিয়ে আমরা মানে সিরিয়াসলি ওকে মিস করছি, মানে ওর দুষ্টুমিটা যখন ও থাকে মনে বলি যে মাম্মা এটা করো না, এটা কেন করছো, কিন্তু আজকে মনে হচ্ছে না ওই দুষ্টুমিটাই মিস করছি ওর।
মিস করছো না, আমরাও মিস করছি ওকে, ও গুটি গুটি পায়ে ঘুরে বেড়ায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে অতীতের মুখোমুখি হবে গায়ত্রী, আমি একটু তোমাদেরকে জিজ্ঞেস করি, অতীতটাকে ভয় পাও?
না অতীত তো জীবনের একটা অঙ্গ, ওটা নিয়ে চলতে হয় আমাদের।
ভয় পাওয়ার কিছু নেই, সম্মান দিই ডেফিনেটলি, ভয় পাই না।
এবং ধারাবাহিকে যেই পরিমাণে শুটিং চলছে, এই প্রচন্ড গরমে নিজেদেরকে মেনটেন করা,
এই মুহূর্তে মেনটেন করার মতো সময় আমাদের হাতে নেই জল খাওয়া ছাড়া।
না, আমার আরেকটা জিনিস খুব ভালো লাগে, বাট অনেকে সেটা এগ্রি করবে না, গরমে একটু চা খেলে মেনটেন হয়ে যায়।
ও, এটা আমরা দুজনেই খাই, দুজনেই খুব দুধ চা প্রেমী।
হুম,
তো দুজনেই আমরা মোটামুটি সুযোগ পেলে, রাহুল প্রচন্ড বাইরে থেকেও চা আনায়, তো আমরা একটা চা পাটি করেই ফেলি।
চা পার্টি হয়েই যায়।
আমরা চা পাটি, রাহুল আর আমার মধ্যে প্রচুর খুনসুটি চলে, নানা রকম বিষয় চলে, কিন্তু একটা বিষয় আমি ইনস্ট্যান্ট ভাব করে নিই।
পার্টি হতেই থাকে, সেটা তো আমরা দেখছি।
হুম
রাহুল যেই বলে আমি একটু চাই, এই রাহুল ব্যাস।
হুম, শোন না, তুই আমার
আর
আচ্ছা,
একমাত্র বন্ধু ভাই,
হ্যাঁ,
ও আচ্ছা,
তাই না?
ওই সময় রাহুল আমার চরম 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 বন্ধু, চরম অ্যান্ড পরম বন্ধু।
তখন আর কোনো দলাদলি নেই, তখন আর কোনো দলা।
তখন দলের বাকি সবকে আমার দলে ফেলে পালিয়ে যাবে দরকার হলে, বাট চাটা is a must, তাই না?
আচ্ছা,
চাটা মানে, আর এটা আমাদের, আর কি হয় জানো তো, আমাদের বাকি যারা বন্ধুরা তারা সবসময় নয় গ্রিন টি খায়, কেউ ব্ল্যাক কফি খায়, তো ও একমাত্র এখানে যে কজন আছে আমার আর ওর চায়ের
কি যেন আমরা
দুধ চা
দুধ চায়ের বিষয়টা খুব মিলে।
যেটা মানে হয়েছে, which is very, মানে আমাদের একজন এটা অলরেডি ওয়ার্নিং দিয়ে দিয়েছিল আমাদের, মানে রাজুদি আমাদের সাথে কাজ করেছে আলাদা প্রজেক্টে, তো ওকে গিয়ে বলেছে যে তোর মতন একজন পাগলকে আমি চিনি, আর আমাকে গিয়ে বলেছে তোর মতন একটা পাগলকে আমি চিনি যে চা খায়, পাগলদের মতন দুধ চা খায়।
রাজুদি, রাজুদি, রাজশ্রীদি, হ্যাঁ চা খায় রাজুদি আমাদেরকে সেটা আগে, মানে ওর মানে ওর ব্যাপারে প্রথম কথা আমি এটাই শুনেছি যে ও দুধ চা খেতে ভালোবাসে না। ওয়াও,
ভালো ভালো জিনিসও শেখায় কিন্তু, মানে খুনসুটি করলে চলবে না মানালি।
হ্যাঁ হ্যাঁ, দেবাদ্রিতা বলতে পারবে ভালো ভালো জিনিস।
দেবাদূত আর যদিও নেই, তাই খাটনিটা কম আজ অনেক।
না, স্ট্রেসটা বেশি,
হ্যাঁ হ্যাঁ রে,
না দেখার, না দেখা
না দেখা স্ট্রেস। হ্যাঁ, মানে ও থাকলে অ্যাটলিস্ট আমার স্ট্রেস লেভেল কম থাকে, আমার ঠিক আছে সামনেই আছে, একটু গেলেই আমি টুক করে জাস্ট চলে গিয়ে হ্যালো করে চলে আসবো।
কতবার যাতায়াত করে,
আমি ওকে এখানে খুব একটা দেখি না, ওখানেই থাকে।
মানে শরীরটা এখানে মনটা ওখানে, নাকি দুটোই ওখানে?
শরীর এখানে মন এখানে, মাঝে মধ্যে থাকে, মাঝে মধ্যে শরীর মন সব ওখানে থাকে।
মাঝে মধ্যে থাকে না,
আচ্ছা, লেগ পুলিং এর একটা বিষয় চলছিল, কে বেশি করে?
রাহুল,
চুপ থাকবে,
বুঝতে পারছি না এটার কি উত্তর দেবো, কারণ মানে এটা না দেখলে বিশ্বাস কেউ করবে না, মুখ দেখে তো মনে হয় না এরকম ভেতরে একটা শয়তান লুকিয়ে আছে।
এটা আমরা ঠিক মানতে পারবো
হুম, এটা বললাম না, বলে লাভ নেই,
হা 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 হা
না, এটা এটা ঠিক মানলাম না।
সেটা দেখতে হবে, বিশ্বাস করার জন্য দেখতে হবে, দেখতে হবে অনেক কিছু।
আচ্ছা, অনেক কিছু
কি দেখতে হবে?
দুগ্গামনি ও বাঘমামা।
একদম বেশ অনেক ধামাকা আসছে, কারণ প্রমোতে ইতিমধ্যে সেই আভাস পেয়ে গেছেন। আর কি কি আসছে দর্শকদের একটু বলে দাও।
দর্শকদের একটাই কথা বলবো, যেভাবে আমাদের পাশে ছিলেন এইভাবেই পাশে থাকবেন। আর যেই সিরিয়ালটা দুগ্গামনি ও বাঘমামা, যেটা নিয়ে আমরা এতক্ষণ কথা বলছি, যেটা শুটিং আমরা করছি, সেটা অবশ্যই দেখবেন সোম থেকে শুক্র।
সাড়ে নটায় জি বাংলায়।
Thank you.